জলপাইয়ের এই আচারটা যদি একবার তৈরি করে যে কাউকে খাওয়াইলে সে আপনার প্রশংসা করতে বাধ্য। এই আচারটা দেখতেও যেমন, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা। আপনারা একবারের জন্য হলেও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। দেখুন কতটা রসালো হয়েছে আমার আজকের এই জলপাইয়ের আচার। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যায়। আমি এখানে হাফ কেজি পরিমাণ জলপাই নিয়েছি। আপনারা জলপাইয়ের পরিমাণটা কম বেশি করতে পারেন। এখানে আমি জলপাইটা কিভাবে কেটে নিচ্ছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। জলপাইয়ের এক পাশ এক পাশ করে একটা বটি কিংবা ছুরির সাহায্যে এমন কুচি করে কেটে নিতে হবে। জলপাইয়ের এই আচার তৈরিতে অবশ্যই চেষ্টা করবেন এই প্রসেসগুলো ফলো করতে। প্রতিটা জলপাই থাকবে আস্ত আর ভিতরে অনেক বেশি রসালো। জলপাইগুলো কেটে নেওয়া হয়ে গেলে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনির সাথে জলপাইটা খুব ভালোভাবে মিশিয়ে নিব, অর্থাৎ জলপাই থেকে পানি বের হতে শুরু করলে আমি একটু রেস্টে রেখে দিব। এতে করে জলপাইয়ের যে টক ভাবটা এটা কমে আসবে। জলপাইগুলো আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে মশলা তৈরি করব। জলপাইয়ের আচার তৈরি মশলা তৈরি করে নিব। আমি এখানে গোটা শুকনা মরিচ, পাঁচফোড়ন, জিরা, ধনিয়া, মৌরি এবং দারুচিনি নিয়েছি। যেহেতু এখানে শুকনা মরিচ এবং দারুচিনি একটু সময় নিয়ে ভাজতে হয়, সেহেতু আমি দুইটা একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। পরবর্তীতে আমি সবগুলো মশলা অ্যাড করে নিব। একে একে আমি সবগুলো মশলা অ্যাড করছি, হালকা করে ভেজে নিব যতক্ষণ না এই মশলাগুলো থেকে সুঘ্রাণ বেরোচ্ছে। সবগুলো মশলা ভাজা হয়ে গেলে আমি একটি ব্লেন্ডারের জগে ব্লেন্ড করে নিব। এখন হচ্ছে সাইডে রাখা সেই জলপাইগুলো একটি প্যানে দিয়ে দিচ্ছি। এই আচার তৈরিতে আমি কোনো রকম তেল ব্যবহার করছি না, খেয়াল করে দেখুন। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে। এখন হচ্ছে আচারে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ হলুদ, এক চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া। আমি এখানে মশলা তৈরিতেও গোটা শুকনা মরিচ ব্যবহার করেছি, তাই পরিমাণে একটু কম দিয়েছি শুকনা মরিচ। সে তৈরি করে রাখা সেই আচারের মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন চা চামচ দিয়েছি আপনারা চাইলে এখানে কম বেশি করতে পারেন। যদি আপনার আচারের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে বেশি লাগবে। তো আমি এখানে খুব ভালোভাবে মশলাটা দিয়ে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। খেয়াল করে দেখুন আমাদের আচারটা কতটা লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ। এখানে কোনো রকম তেলের ব্যবহার ছাড়াই যে এতটা সুন্দর কালার এসেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই রেসিপি ফলো করে খুবই সুন্দরভাবে আপনি আচার তৈরি করবেন কোনো রকম তেল ছাড়াই। দেখুন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে আমার এই আজকের সহজ আচারের রেসিপি। আশা করি আপনাদের কাছে অনেক সহজ লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। কমেন্টে এ বি সি যার যেটা মন চাই কমেন্ট করবেন, এতে করে আমি বুঝবো আমার অডিয়েন্স আমাকে সাপোর্ট করছে। তো দেখুন আমি ওপর দিয়ে কিছু চিলি ফ্লেক্স দিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেই আমার জিভে জল চলে আসতেছে, কতটা সুন্দর হয়েছে। আপনারা একবারের জন্য হলেও অবশ্যই ট্রাই করবেন কিন্তু এইভাবে। চলুন একটি জলপাই ভেঙে শেয়ার করি, কতটা রসালো আর কতটা পারফেক্ট হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।